অত্যন্ত সংক্ষিপ্ত, নামাজের টাইম হয়ে গেছে, বক্তব্য দিবে আমাদের প্রধান অতিথি, আরেকজন সাবেক ছাত্র নেতা, আমাদের মাঝে রয়েছে নাজমুল ভাই। কাজ করলে যেমন পরীক্ষা দিলে পাশের একটা তৃপ্তি আছে, ফেলেরও একটা তৃপ্তি আছে। আজকে ইউনিয়নে ইউনিয়নে যে কৃষক সমাবেশ হবে, এই কৃষক সমাবেশ একটা পরীক্ষা আমাদের জন্য, কোন থানা কতটুকু সাকসেস হতে পারে। আর কেন্দ্রে আমাদের জেলায় অনুযায়ী পরীক্ষা নিবে কোন জেলা কত পার্সেন্ট সাকসেস হতে পারে। কেন্দ্র আমাদের পুরস্কৃত করবে জেলাকে, যদি জেলা আমরা ভালো করতে পারি, আমরা পুরস্কৃত করব এবং তিরস্কৃতও করব। যদি কোনো থানা, যে থানা যত বেশি ভালো প্রোগ্রাম করতে পারবে, সেই থানাকে আমরা পুরস্কৃত করব ফরিদপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে। আমি কথা দিচ্ছি, প্রত্যেক ইউনিয়নে কৃষক সমাবেশ কমপ্লিট হওয়ার পরে এই ফরিদপুরে জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি হাসান জাবির তুহিন ভাই এবং আমাদের গর্ব, আমাদের অহংকার সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাইকে উপস্থিত রেখে একটা কৃষক সমাবেশ করবো ফরিদপুরে। 20,000 লোকের কৃষক সমাবেশ হবে। সেই কৃষক সমাবেশ থেকে যে থানা, যে উপজেলা, যে পৌরসভা বেশি সফলতার সহিত ইউনিয়নে কৃষক সমাবেশ সম্পূর্ণ করতে পারবে, আমরা সেই থানাকে, সেই পৌরসভাকে পুরস্কৃত করব। আর যারা ভালো করতে পারবে না, তাদেরকেও তিরস্কারের ব্যবস্থা রাখবো ইনশাআল্লাহ। আমি ঘোষণা দিচ্ছি, আমার সম্মানিত সহসভাপতি, আজকের সভার প্রধান অতিথির উপস্থিতিতে এবং আমার আজকের সভার সভাপতির উপস্থিতিতে ঘোষণা দিচ্ছি, যারা ভালো করবে, যে ইউনিয়ন ভালো করবে, তাদেরকে 50,000 টাকা পুরস্কার দেব। তাদের কর্মীদের নিয়ে যাতে একটা ভালো জায়গায় একটা ট্যুর দিতে পারে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে সজাগ দৃষ্টি রেখে শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের দিক নির্দেশনায় এবং তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা কৃষকের সাথে কৃষক সমাবেশ করব এবং কৃষক সমাবেশের মধ্য দিয়ে আমরা প্রমাণ করব বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলই বিএনপির সবচেয়ে বড় অঙ্গ দল। প্রিয় বন্ধুরা, আজকের বক্তব্য দেওয়ার কিছু নেই, সময় এসেছে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি এবং শরীয়তপুরের কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের গর্ব এস এম ফয়সাল ভাই। এস এম ফয়সাল ভাই এখন বক্তব্য রাখবেন। নেত্রী আছে? জোরে জোরে বলতে হবে, নেত্রী আছে? নেত্রী আছে? ওরে কোন নেত্রী? খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান।